জানি না, আমরা পার্টিগত কোনো আন্দোলনে চলছি না, আমরা একজন মা একজন মার পাশে দাঁড়াইছি।
তাই একদম একশো বার
কিন্তু স্বপ্না পাল দাস এমএলএ তাই নিয়ে হয়েছে এই সুরমা ছিচল্লিশ সুরমা বিধানসভার বিধায়ক, তাই নিয়ে আমরা এই লড়াই লড়ছি দেখে তাই না আমরা বিরোধী দলে গেছি গা, আমরা সিপিএম করি, এখানের মধ্যে তাই বিরোধী দলকে লিগে আইনা ঢুকাইছে।
সেটাই তো কথা।
আমরা তো কেউ বিরোধী না, আমরা চাই স্বপ্না পাল এমএলএ এখানে না থাকুক, তাই না এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব পদত্যাগ করুক। আর এটাও চাই তার সাথে যে যে তাই যে দুইটা ছেলে মারা গেছে, একটা ছেলে তো প্রশাসনে কোনো কেসই রাখছে না তাই না, আর একটা ছেলে যে আপনারা এত দূর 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 থেকে আইতাছেন কিন্তু তাই না তো আইছে না, একবারের লেগেও তাই না আইলো না। কিন্তু আমরা চাই, আমরা এলাকাবাসীরা সবাই মিললা চাই যে তাইনের ছেলে যে খুন করছে তার ফাঁসি হোক।
যে কথাটা যে আমি কইছি, অবৈধভাবে যদি কেউ ক্ষমতা দখল করে, আমিও আমার নেশা কি হইব, সব কিছু অবৈধভাবে গ্রাস করার জন্য। এইভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করছে, এখন অবৈধভাবে সে ক্ষমতার অপপ্রয়োগ কইরা এখানে বললেন, দিদি তো বললেন তার ছেলে বিজেপি করতো,
হ্যাঁ,
ভাই পাইছে। কাজে অবৈধ ক্ষমতার মালিক কে পার্টি করে, নিজের পার্টি করে না পরের পার্টি করে দেখে না। এদের কাজই হইল আমার সম্পত্তি তৈরি করতে হইব, কাজে তার সামনে যে বাধা, নিজের ছেলে হইলেও তাকেও শেষ করো।
আর তাই না তো কইছে আমরা বিজেপি করি, আমরা যদি বিজেপি আমরা যদি বিরোধী দল করতাম তাইলে তাই না এখানে কেমনে আইয়ে, তাই না এখানে কেমনে আইয়ে?
আর এখন বিচার করবেন আপনারা, এগুলি গ্রামের গ্রামের মানুষ বিচার করবেন এখন।
আমরা যদি বিরোধী দল করে থাকি।
হ্যাঁ
আমরা একটাই আবেদন, আমরা পার্টিগত রাজনৈতিক আমরা কিচ্ছু জানি না, আমরা একজন মা একজন মার পাশে দাঁড়াইছি।
সেটাই সেটাই এটাই আমরাও সমর্থন করি কথাটা, আমরা সমর্থন করি
তাইনের ছেলের খুনির খুনির ফাঁসি তো চাই আমরা, শাস্তি না ফাঁসি চাই, আমরা এলাকাবাসী ফাঁসি চাই।
সেটাই। আপনারা প্রশ্ন তুলেন যে দিদি বলছেন,
আর এই বারটা যাতে বন্ধ থাকে, এই অভিশপ্ত বারটা যাতে আর কোনোদিন না খোলা হয়।
এটা এটা নির্ভর করে আপনাদের উপরে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়ান, সবাই মিলে দাঁড়ান।
গ্রামবাসীর শক্তি হইল বড় শক্তি, এর উপরে কোনো শক্তি নাই, দল টল নাই,
হ্যাঁ, দল না, এবং আমরাও কইতেছি দল না, দল ছাড়া দাঁড়ান।
কিন্তু তাই না তো এটা দলের মধ্যে বিচার করতেছে।
দল মত নির্বিশেষে।
না না, হে বিচার করুক, হে তো অপরাধী, সে তো করবই, তার স্বামী অপরাধী,
ও এত করবই। হুম, সে তো করবই।
তার স্বামী অপরাধী, তার তার স্বামীর নামে এই বাট্টার যে মালিকের যে did registration তার স্বামীর নামে না, তো সে তো আইতে পারে এখানে, আয় না কেন? অন্য যে কোনো বেলায় বেলায় আয়ে পরে শুট করে আয় না কেন?
হ, এটাই তো আমরারও প্রশ্ন, তাই না? না গেলি গা তাইলে তো আমরা জনগণ ধরে নিতে পারি যে এই কাজের সাথে তাই যুক্ত।
হ্যাঁ, আয় না কেন? তো অপরাধী মন, সে তো অপরাধী মন, সে তো সে তো অপরাধী। তারে পুলিশ বা হাকিম কেউ তারে অপরাধী বানায় না, সে নিজে নিজেই অপরাধী বানাইছে। এই জন্য সে এখানে পা দিতে সাহস করে না, তো অপরাধী, এই অপরাধ থেকে সে এখানে আইতে পারতেছে না। তারে কইবেন আপনার আইতে হইব, তোমার জবাব দিতে হইব।